আসসালামু আলাইকুম বন্ধুরা, কি দোষ ছিল এই রিক্সা চালকের? এমন কি অপরাধী করছিল যার জন্য তার রিক্সাটা একদম ভেঙে চুরে তছনছ করে দিল? কেন? চলুন ভিডিওটা দেখে নেই।
ভাই, বাইরে যান, ভাই, বাইরে যান, ভাই। ভাই, বাইরে। ও ভাই, ও ভাই, ওরে ভাই, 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 Ashik ভাই, আমার কি হলো ভাই? ভাই, আমি কেমনে চলবো? চারটে পোলাপান, আমি কেমনে চলবো ভাই? ও ভাই, আমি কেমনে চলবো কন ভাই? ও ভাই, আমি কেমনে চলবো কন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই? ও ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ? ও ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ?
যদি ভিক্ষা দেন, আমরা ভিক্ষা করবো।
ওরে স্বাধীন বাংলাদেশ। ওরে কি লইয়া? ও আল্লাহ গো। ও আল্লাহ গো। ও আল্লাহ গো। ও মা, মা গো। ও মা, কেমনে চলবো আমার পোলাপান দিয়া? ওরে আমার পোলাপান দিয়া।
ভাই, সে তো একটা রিক্সা চালক ভাই, সে অপরাধ করছে, তারে শাস্তি দিতেন, কিন্তু এই কাজটা ভাই করা ঠিক হয় নাই। সে কিন্তু বারবার বলতেছে, ভাই আমার কিস্তি আছে, আমার চারটা ছেলেপেলে আছে। আপনারা চিন্তা করেন, যদি একটা রিক্সা চালকের হঠাৎ করে যদি কর্মব্যবস্থান এইভাবে বন্ধ হয়ে যায়, তার মাথায় আকাশ ভাঙার মতো একটা অবস্থা। তবে এই কাজটা করা ঠিক হয় নাই। আমি ছোট হিসাবে এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। তবে এই কষ্টটা শুধু তারাই বুঝবে যারা দিনমজুর। তো আপনারাই বলেন, কমেন্টে বলেন যে এই কাজটা করা কি ঠিক হয়েছে?